বন্ধুরা, আমরা চলে এসেছি ওয়েবসাইটে। আমরা একটা ব্রাউজার খুলে নিয়ে itzpayments.in click করার পরে এই পেজটা চলে এসেছে। আমরা টোটাল ডিটেলস আলোচনা করব, দেখাবো। IND Tech Zone YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। আপনারা আমাদের ভিডিও ভালো দেখছেন, আপনারা উপকৃত হচ্ছেন, আপনারা সচেতন থাকছেন এবং যদি প্রয়োজন মনে করছেন আমাদের সাথে জুড়ে কাজও করছেন। আর যদি জুড়ে কাজ নাও করেন, অন্য কোম্পানি অন্য কারোর সাথে জুড়ে কাজ করছেন, কিন্তু সাপোর্ট প্ল্যানে আমাদের সাথে এসে কাজ করতে পারেন। আপনারা টেলিগ্রাম চ্যানেলে দেখে থাকবেন আমাদের ডেভেলপার পোর্টাল finsoft.co.in একটা ইউনিক ফিচার্সের পোর্টাল, যেখানে একটা আলট্রা ফাস্ট সার্ভারের উপরে রাখা হয়েছে এটা। এখানে কোনো কাজই আমরা করি না, টোটাল কাজটাই ডেভেলপাররা করে। অনেকগুলো কোম্পানির সাথে টাই আপ করে কাজ করছি আমরা। হোমে গিয়ে gallery, our product, our partner, new update দেখতে পাবেন। অ্যাবাউট আসে, মিশন, ভিশন, অ্যাবাউট আস। সার্ভিসে গিয়ে মোটামুটি BBPS, credit card bill payment, DMT, NSDL, Google Play recharge, recharge AEPS, UPI money transfer, insurance, QR code, credit card apply, আরও অনেক সার্ভিস আসতে চলেছে। প্রোডাক্টে গিয়ে আপনার software development, mobile application, API দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই তিনটে ডিপার্টমেন্ট বা টেকনোলজির যে কোনো ডিপার্টমেন্টের ইন্টিগ্রেশন বা আপনারা কিন্তু সার্ভিস নিতে পারেন, প্রোডাক্ট লঞ্চ করতে পারেন। নিউ ফিচার্স দিয়ে আপনাদের কিন্তু সেগুলো প্রোভাইড করা হবে। অবশ্যই আপনাদের রিকোয়ারমেন্ট আর আপনাদের বাজেটের উপর ডিপেন্ড করবে যে আপনাদের কেমন কিছু পেতে চলেছেন। কন্ট্যাক্ট আসে যাবেন, ডিটেলস পেয়ে যাবেন। পেমেন্ট পেজে যাওয়ার পরে আপনি কিন্তু আমাদের পেমেন্ট ডিটেলসও পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের প্রোডাক্ট আমাদের সাথে কথা বলার পরে অনলি কোম্পানি এই কিউআর কোড বা BANK ACCOUNT এ পেমেন্ট করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে এই ডিটেলসে আপনাদেরকে আমরা দেব। অন্য কাউকে কিন্তু কোনোভাবে পেমেন্ট করে পরে সার্ভিস নিচে আমাদের কাছে আসবেন না, এরকম কোনো স্ক্যামের শিকার কিন্তু আপনারা হবেন না। ইম্পর্টেন্টের মধ্যে গিয়ে আপনার terms and conditions, privacy policy, cancellation and refund policy আপনারা দেখতে পারবেন। রিফান্ডের কোনো ব্যবস্থা নেই। যে কোনো প্রোডাক্ট বা সার্ভিসের পেমেন্ট করলে আপনাকে সেটাই নিতে হবে, কোনো অ্যাডজাস্ট, রিফান্ড বা ক্যান্সেলেশন হয় না, কারণ সব কিছুই পেমেন্ট হয়ে যায়। আমরাও যেখান থেকে কাজ করাই অনেকগুলো কোম্পানির সাথে আমরা আলাদা আলাদা সার্ভিস নিয়ে কাজ করাচ্ছি, ঠিক আছে। তো এ বিষয়ে আরও কথা বলতে আপনারা আমাদের এই পেজের একদম হোম পেজে যেতে, ডিফল্ট পেজে যেতে লোগোর উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু ডিফল্ট পেজে আবার রিডাইরেক্ট করে যাবেন। আপনি এই পোর্টালেও কিন্তু কাজ করতে পারেন, ডাইরেক্ট লগ ইনে ক্লিক করলে আপনি কিন্তু এই পেজে আসবেন। আর এখানেও আপনি retailer, distributor, master distributor, super distributor নিয়েও আপনি কাজ করতে পারেন। বন্ধুরা, সুপার ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করলে আপনি আনলিমিটেড ডিস্ট্রিবিউটার, রিটেলার আর মাস্টার ডিস্ট্রিবিউটার বানাতে পারবেন।
যদি আপনি নিজের ব্র্যান্ডে ওয়েবসাইট বানাতে চান আমাদের সাথেই কন্ট্যাক্ট করবেন। সুপার ডিস্ট্রিবিউটার ফিনসফটে না হয়ে আপনি আপনার নিজের ব্র্যান্ডের মালিক হবেন। এখানে আপনি unlimited master distributor, distributor, retailer বানাতে পারবেন, আপনার নিজের ব্র্যান্ড হবে। এখানে কোনো কিছুই আমরা নিজেরা করতে পারি না, ডেভেলপার করে, কিন্তু এখানে এই নিজের পোর্টাল যদি আপনি নেন, আপনার এই পেজ ক্রিয়েট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আপনি চেঞ্জ বা এডিট করতে পারবেন। এই যে এখন দেখছেন এখানে একটাই পেজ রয়েছে, এখানে কিন্তু স্লাইড খুব তাড়াতাড়ি চলে আসবে। আমরা টাইম পাচ্ছি না আপনাদের জন্য কাজের প্রেশারে। খুব তাড়াতাড়ি যে সার্ভিসগুলো দেখছেন, যে কোনো সার্ভিস আপনি আপনার পোর্টালে ইন্টিগ্রেট করাতে পারবেন। অবশ্যই সার্ভিসগুলো পেড হয়ে থাকে। কন্ট্যাক্ট ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন, অফিস অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, ঠিক আছে। পোর্টাল অবশ্যই ভিজিট করবেন। একদম নিচে privacy policy, terms and conditions, cancellation, refund policy সমস্ত কিছু রয়েছে। আপনি চাইলেও কিন্তু মোটামুটি এরকমই ডিজাইন হবে, ইন্টারফেস এরকমই হবে, খানিকটা চেঞ্জ হবে, আপনার কিন্তু নিজের পোর্টালও আপনি বানাতে পারবেন। লগ ইন সেকশানে যাওয়ার পরে এই যে master distributor log in, distributor log in, retailer log in, আপনি ক্লিক করে কিন্তু লগ ইন করে কাজ করতে পারবেন। এই লগ ইন করার আগে এটা হচ্ছে ডিফল্ট পেজ, itzpayments.in click করলেও আপনি আসবেন বা লোগোতে ক্লিক করলেও পাবেন। এরপরে যে হোম, দেখুন পেজ চেঞ্জ হচ্ছে, সব আলাদা আলাদা পেজ। অ্যাবাউট আস আপনি ডিলিট করতে পারেন, আপনি এডিট করতে পারেন, আপনি কিন্তু নতুন পেজ ক্রিয়েট করতে পারেন, আপনার হাতে দেয়া আছে। কিভাবে সেটা আমরা ওয়েবসাইটে দেখাবো না, আমাদের সাথে আপনি যখন কাজ করবেন তখন অবশ্যই আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো এবং একদিন নয়, কন্টিনিউ টোটাল সাপোর্ট কিন্তু আমরা আপনাদেরকে করব। এমডি লগ ইনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি আইডি, পাসওয়ার্ড আর লোকেশান কিন্তু অন করে দিতে হবে, লোকেশান ছাড়া কাজ হবে না। এখানে আইপি অ্যাড্রেস আপনি দেখতে পাচ্ছেন, আইপি অ্যাড্রেস ফেচ করে নেবে আপনার। পাসওয়ার্ড আর ক্যাপ এটা দেওয়ার পরে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। ইমেল আইডিতে বা মোবাইল নাম্বারে যদি আপনি ওটিপি পাঠিয়ে লগ ইনকে সিকিওর করতে চান তাও কিন্তু আপনি করতে পারেন, সে অপশানও অ্যাভেলেবেল, কিন্তু সেটাও পেড। কোনো কিছুই আপনি জানেন টেকনোলজি লাইনে ফ্রিতে হয় না, কোনো কিছুই আপনাকে কিনতে হবে। ঠিক আছে বন্ধুরা, আবার আমরা একবার ব্যাক করি। এবারে লোগোর উপরে ক্লিক করলে দেখবেন আমরা একদম ডিফল্ট পেজে চলে এসেছি। বন্ধুরা, এই একটা ভিডিওতে তো সমস্ত বিষয় আলোচনা করা সম্ভব নয়, মোটামুটি একটা ইন্টারফেস ওয়েবের দেখিয়ে দিলাম। গত ভিডিওতে আমরা অ্যাপ্লিকেশনের ইন্টারফেস দেখিয়েছি, প্রত্যেকটা সার্ভিস নিয়ে আমরা আলাদা আলাদা আলোচনা করব। এখানে লগ ইন করার পরে কেমন ইন্টারফেস আছে সেটাও আমরা দেখানোর চেষ্টা করব, তবে আলাদা একটা ভিডিওতে, নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনার সাথে থাকুন। আর এই ধরনের বিজনেসে সবথেকে ভালো কমিশন সিকিউরিটির সাথে, সবথেকে কম চার্জেস সিকিউরিটির সাথে, কারণ কোম্পানিকেও বেঁচে থাকতে হবে, তবেই কিন্তু আপনাদের কন্টিনিউ সার্ভিস দিতে পারবে। সেইভাবে যদি কাজ করতে চান আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ডিটেলস ডেসক্রিপশানে থাকবে আর ওয়েবসাইটেও ডিটেলস রয়েছে। খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে আপনি কিন্তু এখন দুর্গাপুজোর আগে ভালো অফারও চলছে, তো আপনারা চাইলে ডিসকাউন্ট প্রাইসে মাস্টার ডিস্ট্রিবিউটার হন, সুপার ডিস্ট্রিবিউটার হন বা পোর্টাল ডিস্ট্রিবিউটার বা রিটেলার আমরা ডাইরেক্ট দিচ্ছি না, লিড পাস অন করা হবে যারা আমাদের কাছ থেকে পোর্টাল, মাস্টার ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার নেবে। সুপার ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করবেন ফিনসফট ওয়েবসাইট ডেভেলপারের সাথে ডাইরেক্ট, আর যদি নিজের পোর্টাল নেন তাহলে নিজের পোর্টাল বা আমাদের পোর্টালে মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার, রিটেলার হিসাবে কাজ করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগলো, ইন্টারফেসটাও ভালো লাগলো, একদম ইউনিক ডিজাইন, এবং আপনি সব কিছু এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন, পেজ ক্রিয়েটও করতে পারবেন, সেই পেজে কন্টেন্টও দিতে পারবেন, ঠিক আছে। আর লগ ইন যে ইন্টারফেসটা আপনাদের দেখে খুব ভালো লাগলো আশা করি, কারণ ক্যাপচা থেকে শুরু করে আইপি থেকে শুরু করে লোকেশান থেকে শুরু করে সমস্ত কিছু কিছু নিয়ে নেয়। বন্ধুরা, আমাদের সাথে কাজ করুন বা নিজের পোর্টাল বানিয়ে কাজ করুন, অবশ্যই ডেডিকেটেড সাপোর্টের সাথে যদি কাজ করতে হয় আমাদের সাথে জুড়তে পারেন। ভালো লাগলো আপনাদেরকে এই ইন্টারফেস দেখাতে পেরে, এবং আরও আপগ্রেডেড হবে, যেহেতু এডিটেবল পেজ, ডাইনামিক পেজ, আরও আপগ্রেড হবে। সাথে সাথে আমরা একটা কথা অবশ্যই বলবো, অনেক বড় বড় কোম্পানিতে আপনারা কাজ করেন, কমিশন কম দিয়ে রাখে, চার্জেস বেশি করে রাখে। কারণটা আমরা আগেও বলেছি, আবারও বলছি, তারা কমে বা ফ্রিতে আইডি দেয়, যেহেতু তারা আপনার হয়ে ইনভেস্ট করে রাখছে, তাই কিন্তু তারা সারা জীবন প্রফিট আপনার কাছ থেকে করে নেয়, মানে আইডিটা ভাড়া দিয়ে রেখেছে। আর আপনি আমাদের সাথে জুড়ে বা নিজের পোর্টাল বানিয়ে আইডি বিক্রি করুন, চার্জ নিন, কিন্তু কমিশন বেশি আর চার্জেস কম রাখার চেষ্টা করুন। মানে আইডিটা বিক্রি করলে কি হয়, আপনি যখন কিনে নিচ্ছেন আপনি সারা জীবন ইনকাম করুন। বুঝতে পারলাম বন্ধুরা? এই কথাটা কিন্তু আমরা বারবার, আরও অনেক মনোপলি আছে যেগুলোর থেকে বেরিয়ে এসে নিজে টিম বানিয়ে যদি ভালো ইনকাম করতে চান, আমাদের সাথে জুড়ুন বা নিজের একটা ব্র্যান্ড পোর্টালে আমাদের সাপোর্টে থেকে কাজ করুন। অনেক অনেক ধন্যবাদ।